আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আলহামদুলিল্লাহ জাপানে এসে প্রথম দিনই মসজিদের সঙ্গে দেখা হয়ে গেল। আর এই মসজিদটা হচ্ছে আমার বাসা থেকে দুই তিন মিনিট দূরত্বে। জাপানে আসার আগে আমি জানতাম যে জাপানে কোনো মসজিদ নাই, আমি ভাবছিলাম মসজিদের সঙ্গে আদৌ দেখা হবে কিনা। তো যাই হোক, আমার কপালটা অনেক ভালো যে জাপানে আসার সঙ্গে সঙ্গে প্রথম দিনই মসজিদের সঙ্গে দেখা হয়ে গেল। আর একটু পরে আজান দেবে, তো সন্ধ্যার নামাজটা এই মসজিদেই পড়বো। তো মসজিদটা ভিতরে যা দেখি মসজিদটা দেখতে কেমন, আসলে বাংলাদেশের মসজিদগুলো যেরকম সেরকম কিনা। এই মসজিদে কোনো বারান্দা নাই, প্রথম গেটে জুতা রেখে দ্বিতীয় গেটে ঢোকে। তো আলহামদুলিল্লাহ মসজিদটা অনেক সুন্দর।
أن محمدا رسول الله.
তো আলহামদুলিল্লাহ জাপানে এসে প্রথম দিনে নামাজ পড়লাম, খুবই ভালো লাগতেছে। আর এই মসজিদগুলো হচ্ছে আসলে মসজিদ ভাবে তৈরি করে না, এটা হচ্ছে একটা বাসা ভাড়া নিয়ে মসজিদ বানানো। তো সন্ধ্যার নামাজ হচ্ছে পাঁচটায়, এখানে খুব দ্রুত সন্ধ্যা হয়, আমাদের যেটা আসরের নামাজ হয় পাঁচটায়। তো নামাজ পড়ে এখন বের হয়ে যাব। আর এখানে একটা জিনিস দেখলাম যে আমাদের যেমন পনেরো মিনিট আগে আজান দেয়, এখানে হচ্ছে দুই তিন মিনিট আগে আজান দেয়। আজান দেওয়ার পর পরই নামাজ শুরু করে দেয়। আর এটা হচ্ছে অজুখানা, অজুখানাটা খুবই সুন্দর, যেহেতু বাসা থেকে অজু করে আসছিলাম, কারণ বাসার কাছে মসজিদ এক ভাই বলছিল, তাই বাসা থেকে অজু করে আসছিলাম। একবারে ভাবলাম যে একটু ঘুরেও আসি, দেখেও আসি শহরটা কেমন, আর নামাজও পড়ে আসবো আসার সময়, সে উদ্দেশ্যে। তো সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে একটা বিষয় আমি দেখছি যে সন্ধ্যা হলেও মানে এখন সন্ধ্যা মনে হচ্ছে না, মনে হচ্ছে যে এখনও বিকাল টাইপের এরকম, মানে আলো ভালো মতো আলো আছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো জাপানে প্রথম দিনে এসেই নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া।